কেমন আছেন সবাই? আপনার প্রিয়জন messanger বা ফেসবুকে একটিভ স্ট্যাটাস অফ করে কার সাথে চ্যাট বা কথা বলছে কি না সেটা আপনি কিভাবে চেক করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আর অ্যাক্টিভ থাকলে কিন্তু সবুজ বাতিটা এখানে দেখা যায়। যেমন এখানে দীপক কিন্তু 2 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। এখানে রাকেশের কিন্তু অ্যাক্টিভ নাও দেখাচ্ছে। তারপর এখানে আমি শুভঙ্কর মণ্ডলে ক্লিক করলাম, এইখানে কিন্তু অ্যাক্টিভও দেখাচ্ছে না বা কত আগে অ্যাক্টিভ ছিল টোটালি কিছু কিন্তু এখানে দেখাচ্ছে না। এইখানে কিন্তু Shubhankar Mondal active status off করে চ্যাট বা কথা বলছে। এখন একটা মেসেজ দিই, হাই লিখলাম। মেসেজটা দেওয়ার পরে এখানে আপনি messanger বা ফেসবুকে আসার পরে যদি এখানে নীল চিহ্নটা দেখতে পান তখন বুঝতে পারবেন যে আপনার প্রিয়জন বা যে কোনো ব্যক্তি Facebook বা মেসেঞ্জারে অ্যাক্টিভ আছে। এইগুলো দেখে আপনি বুঝতে পারবেন সে অ্যাক্টিভ আছে। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।